নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাদের প্রত্যেককে স্বাগত। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আপনাদের সঙ্গে আমি রয়েছি শতাব্দী। আবারও সামাজিক অবক্ষয়ের নিদর্শন মিলল কাঞ্চনমালা এলাকায়। অবশ্য সেক্ষেত্রে খবর পাওয়া গেছে যে গোলাঘাটি বিধানসভার অন্তর্গত কাঞ্চনমালা এলাকার দু নম্বর ওয়ার্ডের মৃত নিতাই মজুমদারের ছোট ছেলে কর্ণজিৎ মজুমদার গত বেশ কয়েক বছর ধরে দিলীপ দীপালি দাস নামের এক ডিভোর্সি মহিলাকে বিবাহ করে। বিয়ের কয়েক দিন বেশ কয়েকদিন ভালোই থাকলেও কর্ণজিৎ মজুমদারের বৃদ্ধা মা সন্ধ্যা মজুমদারের উপর শারীরিক এবং মানসিক নির্যাতন শুরু করে পুত্রবধূ দীপালি দাস এবং পুত্র কর্ণজিৎ মজুমদার। তাদের পারিবারিক এইসব বিষয় নিয়ে এলাকার একাধিকবার মীমাংসা সভা বসেছিল, কিন্তু পুত্রবধূ দীপালি দাসের জন্য এলাকার মাতব্বরেরা সঠিকভাবে মীমাংসা করতে পারেনি। এরই মধ্যে শুক্রবার সকালে দীপালি দাস তার বৃদ্ধা শাশুড়ি সন্ধ্যা মজুমদারকে মারধর শুরু করে। এতে কর্ণজিৎ মজুমদারের সম্পূর্ণ ইশারা ছিল বলে অভিযোগ করেছেন নির্যাতিতা শাশুড়ি সন্ধ্যা মজুমদার। একই সঙ্গে স্থানীয় এলাকাবাসীদের পক্ষ থেকে খবর দেওয়া হয়েছে আমতলী থানায় এবং খবর পেয়ে আমতলী থানার পুলিশ ঘটনাস্থলে দ্রুত ছুটে এসে সম্পূর্ণ ঘটনাটি সরজমিনে প্রত্যক্ষ করেছে এবং কর্ণজিৎ মজুমদার ও তার স্ত্রী দীপালি দাসকে কড়া হুঁশিয়ারি দেন যে বৃদ্ধা মায়ের উপর আক্রমণের ঘটনাটি সামাজিক এবং আইনের চোখে কোনো মতেই মানানসই নয়। কি রয়েছে বক্তব্য শুনুন।
পাঁচজন নিয়ে কয়েকবার ঠিকঠাক করি, আবার এই হইতাল মায়ে পুতেরে মারে, বউয়ে হরিরে মারে, এরম।
এখন তো মানে যখন আইলো এই বয়স্ক মহিলা কইলো ওনার ছেলের বউ নাকি মারধর করছে, তো প্রায়ই নাকি এরকম মারধর করে।
হ্যাঁ, প্রায় সময়।
মানে এই এলাকার নাম কি তো এটা?
কাঞ্চনমালা,
আর যে ছেলেটার নাম কি?
কর্ণজিৎ মজুমদার।
মানে কি কইবেন, মানে ছেলে বউ মানে শাশুড়িরা মারধর করে, আপনারা আপনি একজন এলাকার জনপ্রতিনিধি হিসেবে কি বলবেন এটা?
যখন মায়ের দূর করে আমরা বাড়ি এই মহিলা আইসে, বৃদ্ধ মহিলা, হওয়ার পরে আমরা গিয়া অনেক বুঝাইলাম, সাইদি মহিলা এই বউ দি দুইজন তার সাথে কোনো কথাই, এক কথা কইলে চোদ্দ কুড়ি কথা কইয়া যে আরো আরো বেটিরে কয় গেছত না তোর কোন নেতার কাছে মুখের কাছে কিতা করছে আমরা এই সেই কত রঙের জানুন ইটার
না, হ্যাঁ, একটা মহিলারে, একটা বয়স্ক মহিলারে মারধর করে, মানে সমাজের প্রতি এটা, সমাজের জন্য কি চোখে দেখতেছেন এটা?
উমা খারাপ উদ্যোগ, খারাপ দিক কিন্তু আজকে আইনের লোক আনন্দ লাগছে।
আচ্ছা, কোন থানার থেকে আইছে পুলিশ?
আমতলি থানা,
এটা কত নম্বর ওয়ার্ড?
দুই নম্বর ওয়ার্ড।
এখন আপনারা এলাকাবাসী হিসাবে মানে কি চাইতেছেন বিষয়টা?
এইটা আমার কথা হইল এলাকাবাসী হিসাবে কিতা এমন তোরও ফ্যামিলি যদি চলে তো তো দেশ ধ্বংসর পথে যাইব। হ্যাঁ, ইটা যেন না হয় সুন্দর কইরা অন্য অন্য ফ্যামিলি তো চলতেছে, গরিব ধনী সবাই আছে, কিন্তু এমন তোরও তো আজকা বহুদিন ধরে দেখতাছি ইডি কোনো মানুষের কাণ্ড জ্ঞানই আমি মনে করি না।
আচ্ছা, পুলিশ কি কিছু এসে?
পুলিশ তো বুঝাইয়া গেছে তারারে অনেক, তারার কাম তারা মহিলারে জিজ্ঞেসে কি করতাম, পুলারে নিতাম গানি বউরে নিতাম গা, মহিলা কইছে আপনারা যেমনে সুন্দর আমারে শান্তি রাখতেন বলে নিটা দেখেন।
আপনার নাম?
আমার নাম সুধীর চৌধুরী।
আপনারা শুনলেন কাঞ্চনমালা গ্রাম পঞ্চায়েতের দু নম্বর ওয়ার্ডের সদস্য সুধীর চৌধুরীর বক্তব্য। অবশ্য নির্যাতিতা বৃদ্ধা সন্ধ্যা মজুমদার পুলিশের সামনে দু চোখের জল ফেলতে ফেলতে এই নির্যাতনের ঘটনাটি তিনি বিস্তারিত জানিয়েছেন। তিনি একই সঙ্গে জানিয়েছেন যে এই নিয়ে বেশ কয়েকদিন ওনাকে মারধর করেছে তার পুত্রবধূ। অবশ্য এ ব্যাপারে জানা গেছে আমতলী থানার পুলিশ নির্দিষ্ট ধারায় মামলা গ্রহণ করবে পুত্র কর্ণজিৎ মজুমদার এবং পুত্রবধূ দিলীপ দাসের বিরুদ্ধে। পাড়ার পঞ্চায়েত সদস্য সুধীর চৌধুরী সহ গোটা পাড়ার মানুষ দাবি করছে এই ধরনের কুলাঙ্গার পুত্র এবং পুত্রবধূর কর্মকাণ্ডের ফলে পাড়ার কিংবা এলাকার সভ্য সমাজ কলঙ্কিত হচ্ছে বলে দাবি করেছেন তারা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।